রাওয়াতে, রিটায়ার্ড আর্ম ফোর্সেস অফিসার, ওইখানে আমি মুখ খুলছি যে কি প্রতিকার হতে পারে, এবং এটা নিয়ে বেশ সেন্সেশন সৃষ্টি হয়েছিল ভারত আর পাকিস্তানের মিডিয়াতে, স্পেশালি এইসব জেনারেলসরা আমার নাম ধরে রিয়্যাক্ট করেছে, ওই ইয়েটা কোট করে দেখাইছে।
হুম হুম
মানে ব্যাপারটা হচ্ছে কি যে আমি আরেকটু খুলে বলি, ব্যাপারটা হচ্ছে যে দুইশো বছর আগে Lord Palmerston, British foreign secretary ছিলেন ওই সময়, ব্রিটিশ পার্লামেন্টে বলেছিলেন খুব ফেমাস উক্তি, যেটা আমরা আন্তর্জাতিক সম্পর্কে আমাদের বেদ বাক্য বলি পররাষ্ট্রনীতিতে, যে আন্তর্জাতিক সম্পর্কে শত্রু মিত্র বলে কিছু নেই, যা আছে তা হচ্ছে স্থায়ী স্বার্থ।
আচ্ছা,
স্থায়ী বন্ধু বা স্থায়ী মিত্র বলতে কোনো কিছু নেই।
স্থানীয় স্বার্থ। হুম
আজকে যে আপনার মিত্র, ঘনিষ্ঠ মিত্র, সেই আগামীকাল তার জাতীয় স্বার্থে আপনাকে পিছন থেকে ছুরি মারতে পারে। এরকম ঘটেছে, ঘটছে অনবরত। হ্যাঁ, কাজে সেদিক থেকে চিন্তা করেন যদি ভারত তার জাতীয় স্বার্থকে দেখছে যে এই যে যখন পার্টিশন হয়েছিল অখণ্ড ভারতের ধারণা সেটাকে আনতে পারে নাই, এখন কি উপায়? আমাদেরকে আবেগপ্রবণ হওয়া তো স্বাভাবিক, কিন্তু আবেগপ্রবণের চেয়ে ঠান্ডা মাথায় যে প্রতিকারগুলো সেটা দেখতে হবে। আপনি দেখেন গত পঞ্চাশ ষাট বছরে কিন্তু অনেকবার অনেক রাষ্ট্র পার্শ্ববর্তী বিশাল শক্তি দ্বারা আক্রান্ত হওয়ার ইয়ে, আমাদের পাশেই কিন্তু থাইল্যান্ড, ফিলিপিন্স, মালয়েশিয়া, এগুলো পঞ্চাশের দশকে চীনাদের দ্বারা আক্রান্ত হওয়া, কমিউনিজম দ্বারা আক্রান্ত হওয়া। এখন তারা তখন মিত্রতার বন্ধনে গিয়েছে আমেরিকার সাথে, এবং ধরা হয় যে প্রায় পঞ্চাশ বছর মালয়েশিয়া, থাইল্যান্ড, ফিলিপিন্স, এমনকি কিছুটা ইন্দোনেশিয়া সুহার্তো টেক ওভারের পরে তারা মার্কিন বলয়ে মিত্রতার মাধ্যমে ওইসব দেশে আমেরিকা নিউক্লিয়ার আমব্রেলা, তার ওই সিয়েটোর মাধ্যমে nuclear umbrella, Europe Soviet Union দখল করে নিতে পারে এই ভয়ে নেটো সৃষ্টি হয় উনিশশো উনপঞ্চাশ সালে।
হুম হুম হুম
Nuclear weapons massive retaliation doctrine, যে যদি সামান্য সোভিয়েত ইউনিয়ন ইউরোপে একটা পদক্ষেপ নেয়, আমেরিকা ও নেটো সমস্ত আণবিক অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে ধ্বংস করবে।
হুম
আপনার কিউবার কথা মনে আছে, কিউবা যখন রাশিয়া কিউবাকে বাঁচাতে আমেরিকার হাত থেকে নিউক্লিয়ার ওয়েপন্স বসাতে নিল, আমেরিকা বলল যে নিউক্লিয়ার ওয়েপন্স সরাও, নাইলে আমরা একদম সরাসরি Soviet Union, Cuban missile crisis sir নিশ্চয়ই জানে নাইনটিন সিক্সটি থ্রিতে।
জি হুম হুম হুম
আমাদের জন্য তাহলে কি দেখেন, আমাদের একটা অস্বাভাবিক অবস্থান, ভারতের পেটে আমরা চারদিক থেকেই ঘিরে রেখেছে। এটা তো আমাদের নিজেদেরকে প্র্যাগমেটিজম দিয়ে দেখতে হবে। আমাদের জন্য যেটা একমাত্র উপায় হচ্ছে যে মনস্তাত্ত্বিকভাবে ভারতকে নিয়ন্ত্রণ করা, যে সে যদি পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব বাংলা ছিল, এখন বাংলাদেশ, যদি কোনো অংশ দখল করে তাইলে cost will be higher than the benefit. এটাই হচ্ছে নিবারক তত্ত্বের মূল কথা। নিবারক তত্ত্ব আপনাকে বাধ্য করে যে আমি যদি এই জায়গা দখল করি তাহলে আমা আমাকে পাল্টা এমন আঘাত করতে পারে যেটা সহ্য করা আমার জন্য পেইনফুল, পেইন বলি আমরা, infliction of pain must be higher. এখন ভারতকে যদি আপনি নিয়ন্ত্রণ নিবারক করতে চান, আমাদের জন্য আমেরিকাকে বিশ্বাস করা সম্ভব না, কারণ আমেরিকার বৃহত্তর স্কিম রয়েছে ভারতের মাধ্যমে চীনকে মোকাবেলা করার, আর ট্রাম্প আসাতে এটা আরও বেশি। এখন আমাদের একমাত্র উপায় হচ্ছে চীন আর পাকিস্তান, যা ভারতের শত্রু, যাদের স্বার্থ রয়েছে তাদের নিজেদেরই জাতীয় স্বার্থে আমাদের সাথে তাদের স্বার্থ কোয়েনসাইড করবে। সেদিন আমি যখন রাওয়াতে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল, অনেক রিকোয়েস্ট করে, তখন আমি বললাম যে ভারতের বিরুদ্ধে মোকাবেলা করতে হলে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র হতে পারে পাকিস্তান। কেননা পাকিস্তানের সাথে আমাদের স্থায়ী বন্ধুত্ব বা শত্রুতা এটা আন্তর্জাতিক আইনের সম্পর্কের ক্ষেত্রে মিলে না। পাকিস্তানের জাতীয় স্বার্থ হচ্ছে যে একাত্তরের স্মৃতি তাদের জন্য চরম অপমানজনক। তারা মনে করে যে তাদের একটা হাত কেটে নেওয়া হয়েছে, তারা আমাদের কাছে এখনো ক্ষমা চায়নি। কিন্তু আমি যেটা ধারণা করলাম যে পাকিস্তান মনে করে যে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য তাদের পাশে দাঁড়ানোটা, এটাই হচ্ছে ক্ষমা চাওয়ার বিকল্প হিসাবে সবচেয়ে কার্যকর উপায়। এখন এই বিষয়ে আমাদের মধ্যে নানা মত থাকতে পারে। যারা পাকিস্তানকে চরম ঘৃণা করে তারা বারবার বলতে পারে যে পাকিস্তান কেন, অন্য কোনো দেশ হলে ক্ষতি কি? হ্যাঁ, কিন্তু পাকিস্তানই হচ্ছে সবচেয়ে ভারতের নির্ভরযোগ্য শত্রু। এখন পাকিস্তানের থেকে আমরা কি এ নিব? পাকিস্তান কিন্তু অলরেডি হাসিনার সময় থেকেই বাংলাদেশকে অস্ত্র বিক্রি করে আসছে। এবং হাসিনা থাকার সময় একটা বিরাট কনসাইনমেন্ট আমরা পাকিস্তান থেকে ক্রয় করেছি। পাকিস্তান হ্যাজ, ইন্ডিয়াও যখনই ভারত দ্বারা আক্রান্ত হওয়ার সুযোগ এসছে আশির দশকে, নব্বইয়ের দশকে, তখনই কিন্তু পাকিস্তান তার নিউক্লিয়ার ডক্ট্রিনকে প্রয়োগ করছে,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বুঝছেন? তাদের হাতে ছিল, তারা এটাকে বলে রাইট অফ ফার্স্ট স্ট্রাইক, যেটা নেটোর ডক্ট্রিন, যে আমরা যদি অস্তিত্ব সংকটে পড়ি বা কোনো অংশ আক্রান্ত হয় তাহলে আমরাই প্রথমে আণবিক অস্ত্র ব্যবহার করব।
আঘাত করবে।
এখন মজার ব্যাপার হচ্ছে যে এই যে ব্যবহার করব বলছে, এর অর্থ এই না যে সত্যি সত্যি ব্যবহার করবে।
হ্যাঁ। আচ্ছা।
এটা একটা bluff, highest level of bluff. আপনাকে চিন্তা করতে বাধ্য করবে যে কস্ট will be higher যদি সত্যি সত্যি ওরা আঘাত করে, যদি সত্যি সত্যি ওরা ব্যবহার করে। এখন অনেক রকমের নিউক্লিয়ার ওয়েপন্স বের হয়েছে, আপনি পঞ্চাশ মাইল দূরে কিছুটা সীমিত আঘাত করে, এই যে শর্ট রেঞ্জ নিউকস আমরা বলি, স্বল্প পাল্লার আণবিক অস্ত্র, যেটাকে আরও ল্যাঙ্গুয়েজ হচ্ছে ব্যাটলফিল্ড নিউকস বা থিয়েটার থিয়েটার নিউকস বলা হয়।
আচ্ছা,
এখন এইসব নিউকসগুলো পাকিস্তান তখনই প্রয়োগ করেছে যখন Bharat came too close to slice Pakistan. একদিকে লাহোর, আরেকদিকে করাচি ভাগ করে দেবে, আলাদা করে দেবে। হ্যাঁ, তারপর আজাদ কাশ্মীর যেটা পাকিস্তান বলে ওইটা ভারত বলছে আমরা দখল করে নিব, এবং they were ready, সমস্ত কিছু রেডি। আমেরিকান স্যাটেলাইট থেকে ভারতকে ওয়ার্নিং দিছে যে ভাই এই কাজ কইরো না, পাকিস্তান ইয়ে করো।
জি।
এখন আমাদের যেটা করতে হবে সেটা আমি বলেছি যে পাকিস্তানের সে একটা আণবিক নিউক্লিয়ার আমব্রেলার অপশনটা সিরিয়াসলি
এখন ব্লাফ ব্লাফ দিতে গিয়ে যদি সত্যি সত্যি সেটা ইমপ্লিমেন্ট করা হয়ে যায়, সেক্ষেত্রে তো একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে নিশ্চয়ই।
দেখ না, এটাকে আমাদের যেটা ইয়ে করতে হবে, মানুষের মধ্যে যে আণবিক অস্ত্রের ভীতি, আণবিক অস্ত্র সম্পর্কে ইয়ে, আর পাকিস্তান সম্পর্কে যে হ্যাঁ এই পাকিস্তান, এই যে মেন, এটাকে আমরা বলি স্টেরিওটাইপিং।
আমি হ্যাঁ, জি
হ্যাঁ, আপনার ভিতরে ফিক্সড বিলিফ চলে আসে, শঙ্কা চলে আসে, তখন যখন আসল অঘটন ঘটে যায় তখন আপনি বললেন হায় হায় আমরা কি করলাম। ভারত জানে যে আমরা কখনো চিন্তাই করতে পারি না যে ভারত এই কাজ করবে, এবং ভারত ওই সুযোগটাই নিবে।
জি।